গ্রামের প্রান্তে একটি প্রাচীন কুঠির ছিল, যা অনেক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। লোকমুখে শোনা যেত, কুঠিরটি অভিশপ্ত এবং সেখানে অদ্ভুত ঘটনাগুলি ঘটে থাকে। একদিন রাহাত নামের একজন সাহসী যুবক কুঠিরের রহস্য উদ্ঘাটনের সংকল্প নিয়ে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাহাত যখন কুঠিরের কাছে পৌঁছাল, তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছিল। কুঠিরের চারপাশে গাঢ় অন্ধকার এবং কুয়াশা জমেছিল। কুঠিরের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করতেই এক ঠান্ডা হাওয়ার ঝাপটা রাহাতের মুখে লাগল। সে অনুভব করল, যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। রাহাত ভেতরে প্রবেশ করল এবং দেখতে পেল, কুঠিরের দেয়ালে অদ্ভুত চিত্রাঙ্কন এবং প্রতীকের ছবি আঁকা ছিল।
আপনারা যারা ভূতের গল্প পছন্দ করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিন।
সে যখন আরও ঘরের ভেতরে ঢুকল, তখন হঠাৎ বাতাসে একটা গা ছমছমে কণ্ঠস্বর শোনা গেল।
আর গল্পটি ভালো লাগলেই সাবস্ক্রাইব করুন। আর এই সম্পূর্ণ ভিডিওটি চ্যানেলে আপলোড করা হয়েছে, দেখে আসুন সবাই।